Ujani জমিনে আসছি, কি নিয়ে যাব? আল্লাহ জিকির নিয়ে যাব। আল্লাহ আল্লাহ জলন তুনে দি হ্যায় মেরে দিল মে আরব, জলন কি দাওয়া মিলা দে খোদায়া। ও দোস্ত, মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি বলেন, তাকালে সময় বলছে যে আমার কাছে রহমতের ফেরেশতারা গিরি ধরছে, আল্লাহকে জান দিয়া দিতেছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উঠা বসায় চলা ফিরায় উজানির থেকে আল্লাহ জিকির নিয়ে যাব। কি নিয়ে যাব? আল্লাহর জিকির নিয়ে যাব। উঠা বসায় যদি আল্লাহ আল্লাহ বলি, আখিরাতের হায়াতের মধ্যে আল্লাহ নিয়ে যাইতে পারবো। ও দোস্ত, আশি বছর হায়াত থেকে যদি আল্লাহরে নিয়ে যাইতে পারি, আখিরাতের অফুরন্ত হায়াত সবগুলো আমার। কেন? মাল্লাহুল মাওলা ফালাহুল গোল, মাল্লাহুল মাওলা ফালাহুল গোল। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম মুছে নাই, কারে পাইছিল যে? মালিকের পাইছিল যে। মোবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম বুঝে নাই, কেন বুঝে নাই? কারে পাইছিল যে? মালিকের পাইছিল যে। যদি এই Ujani আসি মালিকের মহাব্বত নিতে না পারি, আল্লাহ নিজেকে সুপর্দ করতে না পারি, আল্লাহ যেগুলা বসে আছে তাদেরকে দেখলে মালিকের কথা মনে হয়। ও দোস্ত, এগুলার মুখের মধ্যে এত বরকত কেন? তাদের দিলের মধ্যে মালিকে জায়গা নিছে। তাদের দিলের মধ্যে কে জায়গা নিছে? মালিকে জায়গা নিছে। এই জন্য উঠা বসায় চলাফেরা বলবো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। পাশে ধর আনফাস আয় আহলে খেরত, পাশে ধর আনফাস আয় আহলে খেরত, তাতাওয়ানি কাইসবি মঞ্জিল বুরাত। এজন্য উঠা বসা চলাফেরা আল্লাহ আল্লাহ করবো। শীতকালের রাত, একটা রাত রুটি, দুইটা রাখা, চারটা রাখা তাহাজ্জুদ পড়ি। এবার রাতের অন্ধকারিতে বলিয়া না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও খোদা, উজানের পীর সাহেব হুজুর তানা তিনু ভাই আপনি ধরা দিছেন, উজানের নাজিম সাহেব হুজুর মুদ্দাজিল্লাহ আলী আপনি ধরা দিছেন, মুবারক করিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আপনি ধরা দিছিলেন, কারি ইব্রাহিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আপনি ধরা দিছিলেন। আমি শেষ রাত্রে উঠি তাদের বেশে বেশ ধরছি, আল্লাহ আপনি কোথায় আছেন আমার একটু ধরা দেন। জলন তুনে দি হায় মেরে দিল মে আরব, জলন কি দাওয়া মিলা দে খোদায়া, শরাবে মোহাব্বত পিলা দে খোদায়া, মোহাব্বত কি আতিশ জলা দে খোদায়া। ও দোস্ত, Ujani আসছে যে খালি হাতে যাব না। এখান থেকে যদি আল্লাহ জিকির নিয়ে যেতে পারি, কালকে আমাদের ময়দানে মুবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাফেলায়, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাফেলায় দাঁড়িয়ে যাব।
Anas Soltani Nanupur সুলতান আহমদ নানুপুরি সাহেবের নাতি নাতি আল্লাহ, এখন তিনি বয়ান রাখবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. قال رسول الله صلى الله عليه وسلم: من قال آخر كلامه لا إله إلا الله دخل الجنة، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সারা বাংলাদেশ থেকে আপনারা যে উদ্দেশ্যে উজানী মাদ্রাসায় আসছেন, আমিও আপনাদের মতো এই বাগানের রুহানি দোয়া হাসিল করবার জন্য আসছি। এই জমিন হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছিলেন যে উর্বর জমিন। এমন একজন আল্লাহর কুতুব এখানে ছিলেন যে আল্লাহর কুতুব বাঁশের ফাটটা বিছাই এখানে শুয়ে থাকতেন। আমার দাদি রহমতুল্লাহ আলাই, পটিয়ার মুফতি আইজুল হক সাহেব রহমতুল্লাহ আলাই সহ গাড়ির থেকে নামিয়ে হাঁটে হাঁটে আসতেছেন। আমার দাদি রহমতুল্লাহ আলাইকে বলতেছেন হযরত মুফতি সাহেব কদ্দাসাল্লাহু সিররুহু, ওবা নানুপুরি সাহেব, ওই কোনায় দেখা যাইতেছে যে উনি হলো কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি। ওবা এখান থেকে জমিন আগাগোড়া যা দেখা যাইতেছে সবগুলা দেখো, আমি দেখতেছি সবগুলো জমিন উলট পুলট হইয়া আল্লাহ আল্লাহ জিকির করতেছে।
এরকম একজন ব্যক্তি যার কাঁদনি সারা দুনিয়া কাঁদে, এখনো যার জিকিরের আওয়াজের কারণে লক্ষ লক্ষ মানুষের রাতে জিকির করতেছেন, সেরকম জমিন এই উজানির জমিন। আমার দাদি রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, बुजुर्गों की मुकाशफा से मालूम हुई ये बात, मकबरा मकबरा इब्राहिमी में किसी पैगंबर का मज़ार है। ও দোস্ত আহবাবরা, এখানে আসছি আল্লাহকে তালাশ করবার জন্য। এই জমিন থেকে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান আল্লাহর জিকির শিখছেন, এখান থেকে খালি হাতে কেউ যাব না। যারা আল্লাহর আশেক, যারা আল্লাহর ওলি হয়, তারা আল্লাহকে দেখি দেখি নিজের জান সুপর্দ করে। আর যারা সাধারণ জাকের, শুধু আল্লাহ জিকিরের উপর মহাব্বত লাগাইতে পারে, তারা চেষ্টা করে যে মৃত্যু সময় হইলো আর একটা শব্দ জিকির কেমনে বেশি করব। मरते दम में हाल हो, मरते दम में औलिया का हाल होता पुरसुरूर, लेके हाले जाकिरे रब्बुल उला कुछ और है। मरते दम में औलिया का हाल होता है सुरूर, लेके हाले जाकिरे रब्बुल उला कुछ और है। আল্লাহর ওলি যারা বেলায়েতের অধিকারী হয়, তারা সব সময় চায় যে আল্লাহ আপনি আমার কবে তালাশ করতেছেন, আপনি আমাকে বলবেন যে ও ইব্রাহিম তুই আমার কাছে চলে আয়, আমি আপনাকে দেখি দেখি জানটা আপনার হাতে সুপর্দ করব। लेके हाले जाकिरे रब्बुल उला कुछ और है, लेके हाले जाकिरे रब्बुल उला कुछ और है। যারা আল্লাহ আল্লাহ জিকির করতে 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 আল্লাহর ওলি হইতে পারে না, মকাম উপরে যাইতে পারে না, তারা চেষ্টা করে যে ও আল্লাহ আমার জান যতক্ষণ আছে একবার আল্লাহ শব্দ কেমনে বেশি বলবো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইশক কি মিজরাব সে নগমায়ে তারে হায়াত, ইশক সে নারে হায়াত, ইশক সে নূরে হায়াত, ইশক কি মিজরাব সে নগমায়ে তারে হায়াত, ইশক সে নূরে হায়াত, ইশক সে নারে হায়াত। আল্লাহর আশিকরা বলে যে যারা সত্যিকারের কলবের মধ্যে আল্লাহর মহব্বত জায়গা দেয়, দিলের মধ্যে মালিকের মহব্বতের জায়গা দেয়, তার দিলের মধ্যে অনেক পর্যন্ত একটা ভাবনা হয়, প্রেম হয়, এশক দিয়া ঢেউ খেলে। এই এশক এটা যখন জোয়ার খেলে, রাতের অন্ধকার আসে, রাতের অন্ধকার আসলে এবার সবগুলা নিরালা হইয়া যায়, সবাই ঘুমায় বিভোর হইয়া যায়। এবার এশক নিয়ে বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আল্লাহর আশিকের জিকিরে সারা দুনিয়া কাঁপতে কাঁপতে শুরু করে। যেখানে তাকে গড় সুদ্ধা পশু পাখি সবগুলা তার জিকিরের সাথে জিকির করে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গঙ্গু শরীফ গেছিলেন যে হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির দরবারে। শেষ রাত্রে যাইয়া পৌঁছে, ফজরের নামাজ হইয়া গেছে। খাদেমরা জিজ্ঞাসা করে, হুজুর এশরাকে নামাজ পড়ি ফেলছেন, ইয়াসিন সূরা তেলাওয়াত করে ফেলছেন, এবার নাস্তার সময় হইয়া গেছে, দরজার দিকে কি দেখতেছেন? ও বা খাদেমরা, আজকে নাস্তা দেরি করো, পশ্চিম দিকে এশরাক পড়তেছি যে মন বসতেছে না, আমি চেষ্টা করতেছি যে সিজদা দেব পশ্চিম দিকে, আমার মনটা যাইতেছে যে পূর্ব দিকে বাঙালির ইব্রাহিম আসতেছে। বুদে ইব্রাহিম কারি সাহেবে সুজুগদাস, আ হুসাইন আহমদ শাহেদি নু ইমামুল আউলিয়া, রশিদ আহমদ গঙ্গু শেখ কামেল, জমিরারা মুবারক জানসিবুত, মকানে আসলি যায় সুয়াবিল, দরা গৌহারে একতা মকিবুত, মকামে হাট হাজারি যায় মশহুর, বরা ওসলস বেরব্বুল আলমী বুত। আর ইব্রাহিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বিদায় নিতেছেন গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে। আস্তে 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 গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি কেউ ঘরের বাইরে খানাকার বাইরে বাড়াই দিতে যায় না, ইস্তেকবাল দিতে যায় না, বিদায় দিতে যায় না। ট্রেন স্টেশনে আসি বলে কার ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহিকে মাথায় এটা বলে বুকের মধ্যে লাগে, বলে যে গঙ্গুহি, ও ইব্রাহিম, তোর বা যদি হিন্দুস্তান হইতো তোরে বাংলার জমিনে দিতাম না। রশিদ আহমদ গঙ্গু শেখ কামেল, জমিরারা মুবারক জানসিবুত, বুদে ইব্রাহিম কারি সাহেবে সুজুগদাস, আ হুসাইন আহমদ শাহেদি নু ইমামুল আতকিয়া। যদি বাংলার জমিনের মধ্যে জিকিরের আওয়াজ ধরবার জন্য আরেকটা ব্যক্তি থাকতো, তুই ইব্রাহিমের আমি হিন্দুস্তান থেকে বিদায় দিতাম না। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বলে ওখানে ঘুরি ফুরি গেছে। আমার দাদি রহমতুল্লাহ আলাইহি বলছে যে হযরত মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি নাকি ওনাকে বলছে যে যখন বেহুশ হইয়া যায় ট্রেনে স্টেশনের মানুষ সব হয়রান করবার জন্য, এ কারি ইব্রাহিমের মুখ দিয়ে বাইরে হইতেছে আল্লাহ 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 আল্লাহ। পটিয়ার মাদ্রাসার মুফতি আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহ হযরত কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহিকে চাচা ডাকতেন। হযরত রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলছে চাচা ডাকবার জন্য। মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহিকে বলে যাওবা নানুপুরি সাহেব, যদি Ujani জমিনের মধ্যে তোমারে দাওয়াত না দে, কাঁদে কান্দে কান্দে ঠেলি ঠেলি উজানিতে যাইবা। আল্লাহ হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি আওয়াজ করতেছে, হারুন বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি বসা, মৌলানা মেহরুজ্জামান সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বসা, রাঙ্গুনিয়া শাহ সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি বসা, অনেক বড় বড় আলেম। হুজুর আমরা ফির ধরছি যে ফটিয়া মুফতি সাহেবের, আপনি আমাদেরকে বল যাইতে বলতেছে নোয়াখালীর জমিনে Ujani. ও বা আমরাও জিকির করি, কারি ইব্রাহিমও জিকির করে। আমরা জিকির করি যে মালিকের দিকে তাকাই থাকি, আর কারি ইব্রাহিমে জিকির করে যে আল্লাহ তাআলা তাকাই থাকে। কারি ইব্রাহিমে জিকির করলে মালিকে জবাব দেয় লব্বাইক আবদি। এই জন্য Ujani জমিনে আসছি, কি নিয়ে যাব? আল্লাহ জিকির নিয়ে যাব। আল্লাহ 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 আল্লাহ। ই জাহানু আ জাহা ফানি বুয়ত গায়রে আদশ জুমলা নাদানি বুয়ত, দার ফানি কি সজাওট পর না যা, নেকিयों से अपना असली घर सजा, ওয়াল্লাযীনা আমানু আসাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলে যে আমার ঈমানদাররা আমি আহকামুল হাকিমিন রে শক্ত মুহাব্বত করে। এই Ujani জমিন থেকে যদি আল্লাহ আল্লাহ জিকির নিয়ে যায়, উঠায় বসায় চলাফেরা মুখ দিয়ে বাইর হবে আল্লাহ আল্লাহ। এবার মৃত্যু শয্যায় যখন শায়িত হব, রহমতের ফেরেশতা আসি আমারে গিরি ধরি বলবে যে মায়ের দিকে তাকাইও না, বাপের দিকে তাকাইও না, তোমার জন্য রহমতের ফেরেশতা জান্নাতের না জানি আমার সবগুলা নিয়ে অপেক্ষা করতেছে। তখন রহমতের ফেরেশতারা মুখ দিয়ে বলবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من قال آخر كلامه لا إله إلا الله دخل الجنة। আল্লাহর হাবিব বলে যার শেষ কলিমা, শেষ বাক্য, শেষ বুলি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, আল্লাহর হাবিব বলে যে জান্নাতের মধ্যে দাখিল হইয়া যাবে।
ও দোস্ত, মুবারক করিম রহমতুল্লাহ আলাইহি বলেন, ইন্তেকালের সময় বলছে যে আমার কাছে রহমতের ফেরেশতারা গিরি ধরছে, আল্লাহকে জান দিয়া দিতেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উঠা বসায় চলা ফিরায় Ujani থেকে আল্লাহ জিকির নিয়ে যাব, কি নিয়ে যাব? আল্লাহর জিকির নিয়ে যাব। উঠা বসায় যদি আল্লাহ আল্লাহ বলি, আখিরাতের হায়াতের মধ্যে আল্লাহ নিয়ে যাইতে পারবো। ও দোস্ত, আশি বছর হায়াত থেকে যদি আল্লাহরে নিয়ে যাইতে পারি, আখিরাতের অফুরন্ত হায়াত সবগুলো আমার। কেন? মাল্লাহুল মাওলা ফালাহুল গোল, মাল্লাহুল মাওলা ফালাহুল গোল। কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম মুছে নাই, কারে পাইছিল যে? মালিকের পাইছিল যে। মোবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহির নাম বুঝে নাই, কেন বুঝে নাই? কারে পাইছিল যে? মালিকের পাইছিল যে। যদি এই Ujani আসি মালিকের মহাব্বত নিতে না পারি, আল্লাহ নিজেকে সুপর্দ করতে না পারি, আল্লাহ যেগুলা বসে আছে তাদেরকে দেখলে মালিকের কথা মনে হয়। ও দোস্ত, এগুলার মুখের মধ্যে এত বরকত কেন? তাদের দিলের মধ্যে মালিকে জায়গা নিছে। তাদের দিলের মধ্যে কে জায়গা নিছে? মালিকে জায়গা নিছে। এই জন্য উঠা বসায় চলাফেরা বলবো আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। পাশে ধর আনফাসে আয় আহলে খেরত, পাশে ধর আনফাসে আয় আহলে খেরত, তাতাওয়ানি কাইসবি মঞ্জিল বুরাত। এজন্য উঠা বসা চলাফেরা আল্লাহ আল্লাহ করবো। শীতকালের রাত, একটা রাত রুটি, দুইটা রাখা, চারটা রাখা তাহাজ্জুদ পড়ি। এবার রাতের অন্ধকারিতে বলিও না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও খোদা, উজানের পীর সাহেব হুজুর তানা তিনু ভাই আপনি ধরা দিছেন, উজানের নাজিম সাহেব হুজুর মুদ্দাজিল্লাহ আলী আপনি ধরা দিছেন, মুবারক করিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলী আপনি ধরা দিছিলেন, কারি ইব্রাহিম সাহেব হুজুর রহমতুল্লাহ আলী আপনি ধরা দিছিলেন। আমি শেষ রাত্রে উঠি তাদের বেশে বেশ ধরছি, আল্লাহ আপনি কোথায় আছেন আমার একটু ধরা দেন। জলন তুনে দি হায় মেরে দিল মে আরব, জলন কি দাওয়া মিলা দে খোদায়া, শরাবে মোহাব্বত পিলা দে খোদায়া, মোহাব্বত কি আতিশ জলা দে খোদায়া। ও দোস্ত, Ujani আসছে যে খালি হাতে যাব না। এখান থেকে যদি আল্লাহ জিকির নিয়ে যেতে পারি, কালকে আমাদের ময়দানে মুবারক করিম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাফেলায়, কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ আলাইহির কাফেলায় দাঁড়িয়ে যাব।
পারবো ইনশাআল্লাহ। উঠা বসায় চলাফেরায় এখান থেকে জিকির নিয়ে যাব, জিকির করে করে হায়াত কাটাবো। আমি ওয়াদা করতেছি আপনাদেরকে যা বললাম আল্লাহ যেন আমাকে তৌফিক দেয়। হুজুর তানার যে খেদমত, যেই জিকির আজকারের সবক আল্লাহ যেন সারা দুনিয়াতে মকবুল আম করে দেয়। হুজুর তানার ফয়েজ ইয়াব যেন সারা দুনিয়া মুসলমান জিকিরের সাথে লাগে। আল্লাহ আমাকে আমল করার তৌফিক দক, সবাইকে আমল করার তৌফিক দক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।